স্কিন কেয়ারের গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো basic skin care. Basic skin care আমাদের স্কিনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো এটার পাশাপাশি যাদের স্কিনে ব্রণের প্রবলেম, অতিরিক্ত ব্রণ আছে, তারা আলাদাভাবে ব্রণের প্রোডাক্টগুলো ইউজ করতে হবে। প্রথম তাদের ব্রণগুলো দূর করতে হবে, তারপরে যে তাকে বেসিক স্কিন কেয়ার মেনটেন করতে হবে। তারপরে যাদের স্কিন অলরেডি ড্যামেজ, অলরেডি একদম স্কিন লাল হয়ে গেছে, জ্বালা পোড়া করে স্কিনে রগ দেখা যায়, স্কিন একদম বাজে হয়ে গেছে, তারা আগে স্কিনটাকে রিপেয়ার করে তারপরে বেসিক স্কিনে যাইতে হবে। তো যাদের স্কিনে কোনো প্রবলেম নাই, যারা স্কিন কেয়ার কখনো করে নাই, আমি তাদেরকেও বলবো একটা soothing gel basic skin care রাখার জন্য। তাহলে স্কিনটা কী হবে, মানে ড্যামেজ থাকলে ওটা রিপেয়ার হবে। শুধু আজে বাজে ক্রিম লাগে স্কিন ড্যামেজ হয় না, স্কিন কিন্তু স্কিন কেয়ার না করলেও স্কিন ড্যামেজ হয়। রোদের রোশনি, আগুনের তাপে স্কিনে সানটান পরেও কিন্তু স্কিন ড্যামেজ হয়। তো এই জন্য বেসিক স্কিন কেয়ারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর সবার স্কিনের টোন যেহেতু একরকম না, স্কিন বুঝে শুনে প্রোডাক্টস নেওয়া ট্রাই করবেন, কারণ আপনার স্কিনে যেটা শ্যুট করবে আপনি ওইটা নেবেন। এক একজনের স্কিন এক একটা সমস্যা থাকে, এক একটা স্কিনে এক এক রকম থাকে, সবার স্কিন একরকম না, কারো ড্রাই, কারো কম্বিনেশন, কারো অয়েলি, এক একজনের এক একটা প্রবলেম, কারো ফাঙ্গাল একনি থাকে, কারো অনেক রকম না সমস্যা থাকে। তো এগুলো বুঝে শুনে নেওয়ার ট্রাই করবেন, তাহলে দেখবেন স্কিনে কখনো রিয়াকশন করবে না, স্কিন নষ্ট হবে না।